তুমি যদি মাফ না করো বান্দা গুনাহগার, তবে কেন নাম রেখেছ গফুর গফফার? যত গুনাহ করছি মালিক সবই তোমার জানা, তুমি যদি মাফ করে দাও কে করিবে মানা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বৈকালীন সময় থেকে শুরু করে গভীর রাত, গভীর রজনী পর্যন্ত কোরআন সুন্নাহর আলোকে ওলামায়ে কেরাম তাকরীর পেশ করেছেন। রব্বুল আলামিন কথাগুলো যারা বলেছে, যারা শুনেছে, কথাগুলো আমল করে তোমার পেয়ারা হওয়ার সুযোগ করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাহফিলের উসিলায়, কোরআনের ময়দানে সময় দেওয়ার উসিলায়, গভীর রজনীতে দুইটা চোখের পানির উসিলায় আমাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন হাদিয়াতান লক্ষ লক্ষ কোটি কোটি গুণের থেকেও অধিক পরিমাণে বৃদ্ধি করে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি কদম মুবারকে পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা বলি জানি না এই মজলিসে কার জানি জনম দুঃখিনী মা নাই, আল্লাহ জানি না কার জানি জনম দুঃখিত বাবা নাই, কে জানি এখন আর উঁচু উঁচু কণ্ঠে বড় কণ্ঠে মা মা বলে ডাক দিতে পারে না, কে জানি কত বছর হয়ে গেছে আব্বা বইলা ডাকতে পারে না, আহারে কত বছর হয়ে গেছে এখন আর এক টেবিলে বৈশা খাবার খাওয়া হয় না। আল্লাহ তোমার কুদরতি নজর দিয়া দেখো আল্লাহ, মজলিসে অনেকের দাড়ি পেকে গেছে, কিন্তু বাবা মার কথা শুনলেই বাচ্চাদের মতো ফেল ফেল করে কেঁদে দেয়। কারণ এখন সন্তান আছে, স্ত্রী আছে, নাতিরা আছে, কিন্তু ওই বুড়া লোকটা আব্বা বইলা ডাক দিবে সেই লোকটা বাইচা নাই, মা বইলা ডাক দিবে সেই লোকটা বাইচা নাই। আল্লাহ যাদের আব্বা আম্মা অন্ধকার কবরে ঘুমিয়ে আছে, কবরগুলো তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ তাআলা মালিক শীতের রজনী আসলে পরে বড্ড বেশি মায়ের কথা মনে পড়ে যায়। মায়ের পেটের ভিতরে ছিলাম, মা দশ মাস দশ দিন গর্ভে রেখেছে, পেটটা বস্তার মতো ভারী হয়ে গেছে। আহারে, কোথাও গিয়া শান্তিতে একটু বসতে পারে নাই, সারাদিন খেতে পারে নাই। সন্ধ্যাবেলায় যখন ভাতের প্লেটটা নিয়ে বসেছে, মায়ের কলিজায় লাথি মেরেছি, মা গল গল করে বমি করে দিয়েছে। গভীর রাত, গভীর রজনীতে সবাই আরামের ঘুম দিয়েছে, কিন্তু রাত্র দুইটা তিনটায় উঠে মায়ের কলিজার উপরে লাথি মেরেছি। মা রাতের বেলা ঘুমাতে পারে নাই, ল্যাপটা কম্বলটা ফালায়া দাঁড়ায়া দাঁড়ায়া দেয়ালের সাথে পিঠটা লাগাইয়া রাত্র পার করে দিয়েছে। ও গো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহ তাআলা যাদের এই নিয়ামত বেঁচে আছে তাদের কদমে বেশি বেশি খেদমতের আঞ্জাম দেওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ তাআলা, আমারও বাবা মা বেঁচে আছে, আরে কতদিন হয়েছে আব্বা আম্মাকে দেখি না। তারা গ্রামে থাকে দক্ষিণবঙ্গে, প্রায় সময় মা ফোন দেয়, মাঝে মাঝে বলি মা এত ফোন কেন দেন? মা বলে যেদিন থাকবো না সেদিন তোমার ফোন দেওয়ার মানুষ খুঁজে পাবা না। আল্লাহ তাআলা, মা কত বড় নিয়ামত, বাবা কত বড় নিয়ামত। এখন আর বিপদে পড়লে পিঠের উপরে মশা দিয়া বলে না বাবা টেনশন করিস না, আল্লাহ ফয়সালা করে দিবে। এখন আর সান্ত্বনা দেওয়ার মানুষ নাই। আল্লাহ পিতামাতার কবরগুলো তুমি জান্নাতের টুকরা করে দাও, যাদের বেঁচে আছে তাদের কদমে খেদমত করার তৌফিক দেয়া দাও। আল্লাহ তাআলা বেপানাহকে পানা দাও, বেরুজিকে রুজি দান করো, অসুস্থতাকে সুস্থতার নিয়ামত দাও, যাদের ঋণের বোঝা আছে মাথা থেকে নামায়া দাও। আল্লাহ যার যত রকমের চাওয়া পাওয়া আছে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ খুসুসান ফরিয়াদ এই মাহফিলটাকে তুমি কবুল করে নাও আল্লাহ। কিয়ামতের ময়দানে কঠিন বিভীষিকাময় মানুষগুলো যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, ওই কঠিন মুসিবতে মাহফিলটাকে তুমি নাজাতের জারিয়া করে দিও আল্লাহ। আল্লাহ, এই যুবকদের জন্য আমি কি বইলা দোয়া করব আল্লাহ, আমার ভাষা জানা নেই। আল্লাহ তাআলা, এলাকার সব যুবকগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা, খুসুসান এলাকার ইমাম সাহেব আমার ডান পাশে বসা, তুমি কবুল করে নাও আল্লাহ। বাম পাশে মনসুর ভাই বসা আছে, আমার কলিজার টুকরা ভাইটাকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, কত মানুষকে কত কিছু দিয়েছ, আবার কত মানুষকে না দিয়ে আফসোস বাড়ায় রাখছো। আল্লাহ তাআলা, আমার কলিজার টুকরা মনসুর ভাই তোমার কাছে একটা সন্তান চেয়েছে। আল্লাহ তাআলা, তোমার খাজানা থেকে তুমি একটা সন্তানের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ, এমন সন্তান দাও যাতে মরে গেলে কবরের পাশে দাঁড়ায়া জিয়ারত করতে পারবে, বাবা মারা গেলে যেন জানাজার নামাজটা পড়াতে পারবে। আল্লাহ, চোখ জুড়ানো সন্তান, নেককার সন্তানের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা, তার আব্বা জান অনেস্ট মানুষ, ভালো মানুষ, আহারে সরল মানুষ। আয় আল্লাহ তাআলা, তার বাবার হায়াতে বারাকা দিয়া দাও। খুসুসান ফরিয়াদ ভলান্টিয়ার সব যুবকদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। এলাকার সংগঠনটাকে তুমি কবুল করে নাও আল্লাহ। একটা ভাই অসুস্থ আছে সংগঠনে, আল্লাহ ওকে পূর্ণ সুস্থতা দিয়ে আমাদের মাঝে ফিরাইয়া দাও আল্লাহ। সবাই প্রেশানিতে আছে, আল্লাহ তুমি ওকে পূর্ণ সুস্থতা দিয়ে আমাদের মাঝে ফিরাইয়া দাও আল্লাহ। আল্লাহ তাআলা মালিক, তোমার রাসূল তো বলেছে দাড়ি পাকনেওয়ালারা কান্না কইরা দিলে তুমি নাকি লজ্জা পাও, ক্ষমা না কইরা পারো না। আল্লাহ দেখো কত দাড়ি পাকনেওয়ালারা কান্না করছে। আল্লাহ, যার হাত পছন্দ হয় ওই হাতকে কেন্দ্র করে মাহফিল ময়দানটাকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা।
يا نبي سلام عليك।